Good morning বন্ধুরা, আজ সকাল থেকে শুরু করলাম তোমাদের সঙ্গে ব্লগ করা। কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও। সকালে উঠলাম, ভাই উঠে গেছে অনেক আগে, আমি এখন উঠলাম। জাস্ট উঠে বিছানাটা গুছাচ্ছি, গুছানো হয়ে গেলে এই জাস্ট মোটামুটি ভালোই গুছাই, খারাপ গুছাই না বিছানা ধরতে গেলে। চলো বিছানাটা গুছিয়ে আসছি তোমাদের কাছে। দেখো বিছানা গুছিয়ে ফেলেছি, সুন্দর হয়েছে না বিছানা গুছানো? মুখটা ব্রাশ করি সকালে। দেখো এসে এটা হলো কি ফুল বলে, জাস্ট একটা ফুল গাছ। ফুলটার ওপরে দেখো, ও হ্যাঁ, নয়নতারা, এটার নাম হলো নয়নতারা ফুল গাছ। ফুল গাছটার ওপরে একটা কাঠপিঁপড়ে মধু খাচ্ছে না কি খাচ্ছে জানি না, খালি ঘোরাঘুরি করছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এই যে দেখো কাঠপিঁপড়েটা, এটা ফুলের মধুই খাচ্ছে যত সম্ভব। ও এসে এসে খালি ঘুরে যাচ্ছে, আবার আসছে, আবার ইয়ে করছে, কিছু হয়তো করছে, যাই হোক আমি বুঝতে পারছি না। মধুই খাচ্ছে আমার যতটা সম্ভব দেখছি, কিন্তু ফুল তো ফোটেনি, মধু খাচ্ছে কোথার থেকে? দেখতে থাকো তোমরাও কি করছে। এই করতে করতে আমি ব্রাশ ফ্রাশ করা হয়ে গেল। দেখো চলে এসেছি, আমি কাজে যাচ্ছি, কলকাতা যাচ্ছি, একটু কাজ আছে। কলকাতা হাই রোড দিয়ে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, শেষ আর হচ্ছে না, এটাই ভালো লাগছে না চারিদিকে। আর প্রচণ্ড গরম, গরম ভীষণ পড়েছে। হাই বন্ধুরা, আজ একটু কলকাতায় গেছিলাম, এখন বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে আবার আমার বান্ধবীর বাড়ি যেতে হবে, কারণ সে লোকনাথ পুজো করেছে, তার বাড়ির কিছু পিক। আর এই যে খাওয়া দাওয়া চলছে।